বর্ষজীবী ছোট গুল্ম জাতীয় এই উদ্ভিদটির নাম হাতিশুঁড়। এর বৈজ্ঞানিক নাম হেলিওট্রপিয়াম ইন্ডিকাম এবং এটি বোরাজিনেসি পরিবারের উদ্ভিদ। এর মঞ্জুরি দণ্ড হাতির শুঁড়ের মতো বাঁকানো বলেই এর এরকম নামকরণ হয়েছে। মঞ্জুরি দণ্ডের গায়ে দু সারিতে সাদা রঙের ফুল ফোটে। এই গাছের কাণ্ড ফাঁপা, সারা দেহে ছোট ছোট রোম রয়েছে এবং পাতার গায়ে এক ধরনের গন্ধ রয়েছে। পাতা বড়, পত্রবৃন্ত লম্বা আর ছোট ছোট ফুলগুলো দুই সারিতে পরপর সাজানো থাকে। এর অনেক ঔষধি গুণ রয়েছে। কোথাও আঘাত লেগে ফুলে গেলে হাতির শুঁড়ের পাতা বেটে অল্প গরম করে লাগালে ফোলা এবং ব্যথা কমে যায়। বিষাক্ত পোকা কামড়ে দিলে পাতার রস লাগালে জ্বালা এবং ফোলা কমে যায়। ফেরিঞ্জাইটিস রোগে পাতার রস অল্প গরম পানিতে মিশিয়ে গার্গল করলে সেরে যায়। শরীরের কোথাও একজিমা হলে বা দেহে ছত্রাকজনিত সংক্রমণের কারণে লাল চাকা চাকা দাগ হলে এই পাতার রস ব্যবহার করলে সেরে যায়। আর কাঁটা ছেঁড়া এবং আঘাত প্রশমনে এই পাতার রসের ব্যবহার রয়েছে। হেলিওট্রপিয়াম এর অর্থ হচ্ছে যে এর ফুলগুলো সূর্যের দিকে মুখ করে থাকে।